তাই বাবা মা যদি কোনো কথা শোনাতে চায় তা সবচেয়ে গভীর আগ্রহের সঙ্গে তা শুনতে হবে। বাবা মার কাছে সন্তান যতটা কাছের, যত আপনার, এতটা আপনার জন দুনিয়া তো আর কেউ নেই। কাজে বাবা মা তো সবচেয়ে বেশি চাবে যে তার ছেলে তার মেয়ে কথাটা শুনুক, তাদেরকেই শোনাতে চাইবে। তো তারা যদি না শোনে, বিরক্ত হয়, পাশ কাটিয়ে যায়, তো এ তো বাবা মাকে অনেক বেশি আঘাত দেওয়া। এটা বাবা মার প্রতি একরকম অবজ্ঞা প্রকাশ, এতে স্পষ্ট গুনাহ। বাবা মাকে অবজ্ঞা করা এ তো গুনাহ, এ তো পাপ কর্ম। যেই ছেলে মেয়ে বাবা মায়ের কথা যত আগ্রহের সঙ্গে শুনবে, সেই ছেলে মেয়ের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক তত বেশি গভীর হবে, দোয়া পাবে। এই ছেলে মেয়ের দুনিয়ার জীবনও সুখের হবে, আখরাতে তো পাবেই যদি বাবা মায়ের কথা মন দিয়ে শোনে, তাদেরকে সময় দেয়, তাদের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। তো ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করার সবচেয়ে উত্তম মাধ্যম উপায় বসে বসে তাদের কথা শোনা। বিশেষ করে বাবা মা যদি বৃদ্ধ হয়ে যায় তখন এর গুরুত্ব আরও বেড়ে যায়, কারণ তখন তারা নিঃসঙ্গতা বোধ করে, একা হয়ে যায়। ওই সময় তাদেরকে সঙ্গ দেওয়া, বসে বসে কথা শোনা আরও বেশি জরুরি। তো ইদানিং এটা হারিয়ে যেতে বসেছে। অধিকাংশ ছেলেমেয়েরাই বাবা মার কথা শোনে না, পাশ কাটিয়ে চলে যায়। ডাক দিলে সাড়াটা পর্যন্ত অনেকে দেয় না, ডাক দেয় কিন্তু সাড়া দেয় না। সাড়া দেয় না এই জন্যে যে সাড়া দিলে আবার বসে বসে কত কথা শুনতে হবে, সময় নষ্ট হবে। তো এইরকমের বাবা মায়ের প্রতি এই অবহেলা বোধটা এটা অবশ্যই পরিহার করতে হবে। তা না হলে একসময় নিজেরও সেই দিন আসবে যখন তার জীবনটা এর চেয়ে আরও বেশি কঠিন হয়ে যাবে। বাবা বাবা মাকে সে অবজ্ঞা করে করে তাদের জীবন যেমন সংকীর্ণ করে তুলেছে, তার নিজের জীবনে এর খেসারত দিতে হবে। আল্লাহ তাআলা হেফাজত করুন।